মরণের কথা শুনলে সবাই কান্দে, দুনিয়া থেকে যাওয়ার আগে সবাই কান্দে, পেরাশানি হয়। তুমি তালহা কেন মুসকি মুসকি হাসতেছো? ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, আপনি আমাকে মরণ যন্ত্রণার ভয় দেখাইছেন, এই জন্য আমি হাসতেছি। এবার নবী বলে, মরণ যন্ত্রণার কথা শুনলে কি কেউ হাসে নাকি? আমার নবী তারে পরীক্ষা করতেছে, আমার নবী তার সঙ্গে প্রেমের খেলা জমাইতেছে। আমার নবী ডাক দিয়া কয়, মরণ কথা শুনি না কেন তুমি হাসতেছো? ওই তালহা বলে, নবী গো কেন হাসতেছি? একটা মাত্র কারণ, আপনি আমার মরণের যন্ত্রণার ডর দেখাইছেন কেন গো নবী? কেন আমি তাহিরি নবী নবী করি? কেন ময়নামতির পাগলরা কেন নবী নবী করে রে? কেন আজকের এই আজকে মিরপুরের বেড়ায় কেন নবী নবী করে? কুমিল্লার মানুষ কেন নবী নবী করে? রাত্র সোয়া দুইটা বাজতেছে, হাজার হাজার মানুষ এই মাহফিলের মধ্যে বসে আছেন একটা মাত্র কারণে, নবী নবী করি। আমার নবী আমাদের সুখ দুঃখের কান্ডারি, আমার নবী আমাদের ব্যথার ব্যথি। কথা বলেন না বাজান, ঠিক না বেঠি? আমি তাহিরি এই জন্য নবী নবী করি। নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ করছি কবুল হয়েছে কিনা জানি না, যাকাত দিছি কবুল হয়েছে কিনা জানি না, ওতে কাজে তো দান দক্ষিণা করলাম কবুল হয়েছে কিনা জানি না। তবে একটা কথা জানি, আমার নবীরে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এক সাহাবী নবীরে ডাক দিয়া কয়, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবীজি, ও নবী গো, আপনি আপনারা বলেন না কিয়ামতটা কবে হবে? আপনারা জবানটা খুললে কোন নবী বলার ক্ষমতা আছে না নাই? আমার নবীর জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ নবী, কিয়ামত কখন হবে? ওই মুহূর্তে আমার নবী বলে, কিয়ামতের জন্য তুমি কি রেডি করছো? এই সাহাবী ডাক দিয়ে কয়, ক্বালা মা আদাতু লাহা, কিয়ামতের জন্য আমার নামাজ নাই, কিয়ামতের জন্য রোজার বাহাদুরি নাই, কিয়ামতের জন্য হজের বাহাদুরি নাই, একটা বাহাদুরি আমার কাছে আছে গো, আমি আল্লাহ এবং আপনি নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। আমার নবী বলে, আনতা মামান আহবাবতা, তুমি যারে ভালোবাসছো সে তোমার সঙ্গে জান্নাতে যাবে, ওই জান্নাতে নবীর সঙ্গী হবে। এই জন্য যুবক, এই জন্য যুবক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বন্ধু, যারা আপনাকে ভালোবাসবে আমি আল্লাহ তারে ভালোবাসবো, আর আল্লাহ যারে ভালোবাসবে প্রতিদান দিয়া দিবে জান্নাত। এই জন্য তালহা রাদিয়াল্লাহু তাআলা নবীরে জড়াইয়া ধইরা ডাক দিয়া বলে, নবী গো, মরণের ভয় আমার কেন দেখাইলেন? যার চোখের সামনে নূরের নবী, যার সিনার মধ্যে নূরের নবী, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি। নবীর হাত পতাকা বানায় দেখাই দেন না। আ সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে হেরি ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বল সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতে বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় না, বলো ভুলিনি। আমার যুবক পোলা পান্ডিক, যুবক পোলা পান্ডিক আসিন আসিন আসিন, এই সবাই একটু বলে না, ভুলিনি না, বলো ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওরে তোমার নবীর ছোঁয়াই হলে তুমি সোনার মদিনা, বলো নবীর ছোঁয়াই হলে তুমি সোনার মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো ভুলিনি, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। আর বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। সাহাবারা নবীর জন্য জীবন দিয়েছে, আমরা কি দিব? জীবন দিব। কারা কারা জীবন দিবেন হাত তোলেন। যে কোনো মুহূর্তে যদি ডাক দেওয়া হয় রাজপথে কি পাওয়া যাবে? এই ময়নামতি মাজার যদি কেউ ভাঙতে আসে, আপনারা কি ঘরে ঘুমিয়ে থাকবেন? হ্যাঁ, ঘুমায় থাকবেন? ঘুমায় থাকবে? এই দেশে ইসলাম আনছে কেনা? কথা কন না কেন? সাহসটা কোথায়? এবারে কি মাজার ভাঙা শুরু করছে? আইলে তো কি করবে? হ্যাঁ, দেখছেন জানা মতরা সুন্নিরা কিন্তু অস্ত্র জমা দিছে, ট্রেনিং জমা দিছে না। কথা ঠিক কিনা? আরো জোরে। বাজানো, আপনার বাপের একটা কবর গুরুস্থান, এই কবরটা লাথি দেওয়ার সাহস কি কেউ আছে? কবরটাতে লাথি দেওয়ার অধিকার কি নবী দিচ্ছে আপনারে? তা আপনি যে মাজার উপরে উঠতে হাতের দিয়ে বাইরে লাইট দিয়ে আগুন ধরায় একবার ভাঙ্গে ভাঙ্গে সমান করে দিচ্ছেন, মানে কি মেসেজ দিচ্ছেন? মানে একবার আপনার একবারে সব আইলে সব জমাই নেবেন নাকি? একটা প্রতি বিপ্লব হবে ইনশাল্লাহ। বাচ্চা থাকলে যদি এরকম সিদ্ধান্ত কেউ নেয়, প্রতি বিপ্লব হবে ইনশাল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? আমরা পালাই যাও না পিলেন না। কথা বলেন ঠিক কিনা বেঠে? এই জন্য যুবক ভাইরা সবকে এক আছো ইনশাল্লাহ। এখন সুন্নিরা আগে যাই করছি না করছি, এখন সকল সুন্নিরা আমরা একটা প্ল্যাটফর্মে একটা লাইনে হাঁটতে হবে। এলেমলে হাঁটবেন না কেউ, আমরা আপন না। আমরা সুন্নিয়ত দুর্যোগের বেলায় আমরা কাউকে পাই না। এজন্য আমরা আমরা নিজেদের নিজেদের প্ল্যাটফর্মকে স্ট্রং করবো দেশের মধ্যে, নিজেরা নিজেদের অবস্থানকে এমন ভাবে জানান দিব যেন সকল অপশক্তি যেন আমাদের কাছ থেকে পলাতে বাধ্য হয়। ঠিক কিনা বলেন? সাহসটা কত? যাই হোক, অনেক কথা বলার আছে, কিন্তু আমি চেষ্টা করি বলার জন্য। বন্ধুর সংখ্যা যেমন আছে, শত্রুর সংখ্যা কি মনে কম আছে? অলরেডি চক্রান্ত বহুত চলতেছে। আমি বলছি আমার মধ্যে হাতের দাম আছে। সুর সুরটা বাপদাদার সিনে না সানমিয়ার বিয়াই হেরার কথা শুনে যদি কোনো মামলা টামলা লয়, প্রতি বিপ্লব হবে।
এটা পালায় যাও না বেড়া না, কথা কোন ঠিক না বেটি? আমরা কোনো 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 দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। যেই নেতা নবীরে ভালোবাসে ওই নেতারা আমরা ভালোবাসি, যেই নেতা নবীরে ভালোবাসে না তারা স্যান্ডেলের ধুলাও মনে করি না।
গিয়াসউদ্দিন তাহেরি সাহেব কেবলার আগমন, রেজবিয়া দরবার শরীফ।
রেজবিয়া দরবার হলো চেতনার জায়গা, এটা মুনাফিকের জায়গা না, কোনো মুনাফিকের জায়গা নাই। এজন্য আজকে মাহফিলটা আইসা বহুত শান্তি লাগছে। প্রায় কইছিলাম যে শেষ করলাম, ওহন দিয়ে যে আড়াইটা বাজতেছে, আমার মনে হয় আরো যাইব। আর আপনার যে লক্ষণটা বেশি সুবিধা না, আপনারা মনে হয় জিকির না করে যাইতেন না। আমি এটা এটা আমি বুঝ জ্বালাইছি, কারণ কি লেখা, কারণ আপনারা খোরাক তৈরি দেয়া। আ প্রেমের আগুন আমার না, আরে প্রেম।